দেখো, বর্তমান সময়ে দাঁড়িয়ে SSC GD পরীক্ষার কিন্তু ফর্ম ফিল আপ চলছে। তো যে সমস্ত ছাত্রছাত্রীরা ফর্ম ফিল আপ করনি, তোমরা প্রথমে ফর্ম ফিল আপটা করে রাখো, তারপরে না হয় ভিডিওটা দেখো। তো ইতিমধ্যে আমরা এর আগের একটি ভিডিও বিস্তারিত আলোচনা করে ফেলেছি যে তোমাদের ফর্ম ফিল আপের ডেট কবে থেকে শুরু হয়েছে, যদিও চলছে আর কি, এবং আবেদনের লাস্ট ডেট কবে, সেই সঙ্গে আমরা বিস্তারিত সেই ভিডিওটিতে আলোচনা করে ফেলেছি কোন ক্যাটাগরির জন্য কত শূন্যপদ রয়েছে, যেমন বিএসএফের জন্য কত শূন্যপদ, সিআরপিএফের জন্য কত শূন্যপদ। তো এই বিষয়গুলো আমরা ডিটেলসে আলোচনা করে ফেলেছি। এবং তুমি যদি মাধ্যমিক পাশ করে থাকো, শুধুমাত্র যদি মাধ্যমিক পাশ করে থাকো এবং ফোর্সে যেতে চাও, যেমন এসএসসি জিডির তরফ থেকে অনেকগুলো এখানে কিন্তু কি বলে কনস্টেবলের কিন্তু চাকরি তোমরা পেতে পারো। তো মাধ্যমিক পাশে সুন্দর একটা চাকরি তোমরা এখানে করতে পারো। তো আজকের এই ভিডিওটিতে আমরা স্পেশালি আরও একটা তথ্য তোমাদের সামনে দেওয়ার চেষ্টা করব। আজকে আমরা যে তথ্যগুলো তোমাদের সামনে উপস্থাপন করব সেটা হচ্ছে তোমাদের যোগ্যতা কি কি লাগবে পড়াশোনার দিক থেকে, সেই সঙ্গে হাইট কত লাগছে পুরুষদের ক্ষেত্রে অর্থাৎ ছেলেদের ক্ষেত্রে এবং মেয়েদের ক্ষেত্রে, সেই সঙ্গে দৌড় মানে মাঠের বিষয়টা কত কিলোমিটার দৌড়তে হবে কত সময়ের মধ্যে সেগুলো জানতে পারবে, এবং সর্বশেষে আমরা আলোচনা করব পরীক্ষার ধাপ, অর্থাৎ কটা ধাপে তোমাদের এই পরীক্ষাটা পেরোতে হবে এবং পার হয়ে তোমরা এই চাকরিতে অ্যাটেন্ড হতে পারো বা চাকরিতে যুক্ত হতে পারো বা চাকরিতে মানে যুক্ত হতে পারো বা যোগদান করতে পারো। তো যাই হোক, শুরু করছি আমাদের আজকের এই স্পেশাল ভিডিওটি। প্রথমেই আমরা আলোচনা করব যোগ্যতা। দেখো, যোগ্যতা একদম ন্যূনতম মাধ্যমিক পাশ করলেই তোমরা এখানে আবেদন করতে পারছো। সেটা ভারতীয় হতে হবে, ভারতের যে কোনো বোর্ড থেকে তোমরা পাশ করো না কেন এখানে তোমরা আবেদন করতে পারছো। বয়স কি? বয়স যদিও আমরা এর আগে আলোচনা করেছি, 18 থেকে 23 বছর তোমাদের হতে হবে বয়স। কিছু কিছু রিজার্ভড ক্যাটাগরির বা ক্যাটাগরির ছাত্রছাত্রীদের জন্য কিন্তু কিছুটা পরিমাণ ছাড় রয়েছে, তো সেটা আমরা এর আগের ভিডিও আলোচনা করেছি, তোমরা সেখান থেকে দেখে নেবে। সেই সঙ্গে আরও একটা যোগ্যতা এখানে তোমাদের মাথায় রাখা প্রয়োজন, যেটা বেসিক্যালি সবাই হয়েই থাকো, সেটা হচ্ছে ভারতীয় নাগরিক হতে হবে। এই তিনটে স্পেশালি যোগ্যতার দিক দিয়ে তোমাদের সামনে শেয়ার করলাম। এবার আলোচনা করছি রান এবং উচ্চতার বিষয়টা। দেখো, রান ছেলেদের ক্ষেত্রে তোমাদের 24 মিনিট, অর্থাৎ ছেলেদের ক্ষেত্রে 24 মিনিটে তোমাদের 5 কিলোমিটার কভার করতে হবে। তোমরা যদি 1 থেকে 1.5 মাস বা প্রত্যেকদিন সকালবেলা একটু প্র্যাকটিস করো তাহলে হয়ে যাচ্ছে। সেই সঙ্গে ছেলেদের যে উচ্চতা সেটা হচ্ছে 170 সেন্টিমিটার প্রয়োজন। মহিলাদের ক্ষেত্রে আসি, মেয়েদের ক্ষেত্রে তোমাদের 8.5 মিনিটে 1.6 কিলোমিটার কভার করতে হবে, একটু প্র্যাকটিস করলে যেটা হয়ে যায়, এবং উচ্চতা 157 সেন্টিমিটার কিন্তু লাগে। এগুলো হচ্ছে রান এবং উচ্চতার ক্ষেত্রে বললাম। এবং এবার সর্বশেষে আমরা আলোচনা করব নিয়োগ পদ্ধতি। দেখো, অনেকে এই প্রশ্নটা আমাকে স্পেশালি করেছে যে নিয়োগ পদ্ধতিটা কি, কোন কোন পদ্ধতি আমরা পার হলে বা কোন কোন পদ্ধতির মাধ্যমে, মানে রোড ম্যাপটা আলাদা জিনিস, এটা হচ্ছে নিয়োগ পদ্ধতি, নিয়োগের যে রাস্তাটা সেটা আসলে কি। দেখো, স্পেশালি যখন ফর্ম ফিল আপ হয় তখন তোমাদের 100 টাকা প্রদান করে এই ফর্ম ফিল আপটা করতে হচ্ছে, যেখানে স্পেশালি তোমাদের ডকুমেন্টগুলো অনলাইনে আপলোড করতে হয়। তো ডকুমেন্ট আপলোড করার পর কয়েকদিন পরে তোমাদের যখন সময় আসবে তোমাদের অ্যাডমিট কার্ড বার হবে, তারপরে তোমাদের পরীক্ষা হবে। তো পরীক্ষা দেওয়ার পরে চারটা তোমাদের ধাপ আছে। এই চারটা ধাপে এই এসএসসি জিডিতে যতগুলো কনস্টেবল পদ আছে তোমাদের কিন্তু নিয়োগ করা হয়। সেই চারটা ধাপ কী কী চলো বিস্তারিত একটু দেখে নেওয়া যাক। দেখো, নিয়োগের প্রথম ধাপ হচ্ছে সিবিই। সিবিই এর ফুল ফর্ম হচ্ছে কম্পিউটার বেসড এক্সামিনেশন। এখানে এমসিকিউ টাইপের পরীক্ষা হবে। পরীক্ষার সিলেবাসটা আমরা পরবর্তী ভিডিও আলোচনা করব। তো এখানে এমসিকিউ বেসে পরীক্ষা হবে, তোমাদের কম্পিউটারে বসে কিন্তু পরীক্ষা দিতে হবে। তো এই পরীক্ষায় পাশ করতে পারলে, মানে পাশ বলতে কি একটা মনে করো ধরে চলো যতর মধ্যে মানে 100 নম্বর যদি পেয়ে থাকো, মানে 100 গেলেই তো চাকরি কনফার্মই বলা চলে। তারপরে পরবর্তীগুলো ধাপগুলো তোমাদের কিন্তু পেরোতে হবে। তো যাই হোক, পরীক্ষা ভালো হলে তোমরা দ্বিতীয় স্টেপে যেতে পারো বা দ্বিতীয় যে ধাপটা সেখানে পৌঁছতে পারো, যেটা হচ্ছে পিইটি, যেটাকে পেট বলা হচ্ছে বা ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট। এখানে তোমাদের শারীরিক দক্ষতা, দৌড়, হাই জাম্প, লং জাম্প এই সমস্ত বিষয়গুলো হবে। তাহলে প্রথমে তোমাদের কম্পিউটার বেসড এক্সামিনেশনটা দিতে হচ্ছে। সেখানে একটা ভালো নম্বর পেলে বা পাশ করার মতো নম্বর হলে তোমরা যদি পাশ করো, তারপরে তোমাদের পিইটিতে ডাকা হবে, অর্থাৎ ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট, যেখানে তোমাদের শারীরিক যে সক্ষমতা, অর্থাৎ দৌড় বলো, হাই জাম্প বলো, লং জাম্প বলো, এগুলিকে দেখাতে হচ্ছে। তৃতীয় ধাপ হচ্ছে পিএসটি, অর্থাৎ ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট। এখানে কি হয়, এখানে তোমাদের বেসিক্যালি শারীরিক উচ্চতা এবং ওজন মাপা হবে। তোমাদের শারীরিক উচ্চতাটা এই চাকরির জন্য মানে পারফেক্ট কিনা সেটা দেখা হবে, এবং ওজনটা তোমাদের, ওজনটা হচ্ছে শারীরিক উচ্চতা এবং ওজনের যে অনুপাত সেই হিসাবে তোমাদের একটা দেখা হবে। তারপরে আসছি সর্বশেষ ধাপ, যেটা হচ্ছে ডিএমই। দেখো, এই চারটা ধাপ হয়তো আমি তোমাদের মানে 2 মিনিটের মধ্যেই বা 1 মিনিটের মধ্যেই বলে দিলাম, তবে এটা মানে সময়ের সাপেক্ষে হবে এবং ভালো নম্বর পরীক্ষা তোমরা প্রত্যেকটা ধাপ পেরোতে পারলেই নেক্সট ধাপে তোমরা যাবে, আশা করি বোঝা গেল। তো 4 নম্বর ধাপ যেটা সর্বশেষ ধাপ সেটা হচ্ছে ডিএমই, অর্থাৎ ডিটেইলড মেডিকেল এক্সামিনেশন। এবং সর্বশেষ তোমাদের মেডিকেলের যা সমস্ত কার্যকলাপ সেটা হচ্ছে, অর্থাৎ মেডিকেল পরীক্ষা যদি তোমরা পাশ করো তোমাদের মেডিকেল হবে। মেডিকেল তোমরা যদি পাশ করো তাহলে কেল্লা পথে চাকরিটা নিয়ে তোমরা বেরিয়ে যাও। তো এই হচ্ছে বিস্তারিত তথ্য। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, বন্ধুদের কাছে শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট কোনো এরকমই গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আমাদের আজকের স্পেশাল ভিডিওটি এই পর্যন্তই।